আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের ক্ষেত্রফল নির্ণয়ের ছক পাঁচ দশমিক দশ এটি পূরণ করব। তো শিক্ষার্থীরা চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। এটা বেসিক একটা ছক, তোমাদের যদি জানা থাকে নিজেরাই পূরণ করতে পারবা। এখানে বলা আছে তোমরা পূর্বের শ্রেণীতে ত্রিভুজ ও বিভিন্ন ধরনের চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে শিখেছ। ত্রিভুজ ও বিভিন্ন প্রকার চতুর্ভুজের ক্ষেত্রফলগুলো একটি ঘরে রাখা আছে। ক্ষেত্রফলগুলো ছকে সাজিয়ে লেখো। সেক্ষেত্রে খেয়াল করো এখানে দেওয়া আছে হাফ গুণ D one into D two. এখানে ডি ওয়ান হচ্ছে কর্ণ বোঝাচ্ছে, এখানে বি এইচ দেওয়া আছে, বি হচ্ছে ভূমি, এইচ হচ্ছে উচ্চতা, এ স্কোয়ার দেওয়া আছে, এ হচ্ছে বাহু, এখানে এ বি দেওয়া আছে, একটা দৈর্ঘ্য একটা প্রস্থ বোঝাচ্ছে, এখানে ডি আছে, এটা এইচ মানে উচ্চতা বোঝাচ্ছে, আর ডি বলতে এখানে হচ্ছে কি বলা যায়, এটা দৈর্ঘ্য আমরা বলতে পারি। তারপর এখানে হাফ গুণ বি গুণ এইচ দেওয়া আছে, এখানে বি হচ্ছে ভূমি, এইচ হচ্ছে উচ্চতা। তারপর এখানে দেখো H into A plus B by two দেওয়া আছে। এখানে এই বাই টু মানে হচ্ছে হাফ, ঠিক আছে? দুই দিয়ে কোনো কিছুকে ভাগ করা যা কথা, হাফ দিয়ে সেটা গুণ করা একই কথা। তাহলে আমরা এটাকে এভাবে সাজিয়ে লিখতে পারি, হাফ গুণ A plus B into H. মানে এটা একটা মানানসই, দেখতে সুন্দর লাগে, পড়তেও সুবিধা হবে। একটু পরেই আমি পড়ে দিচ্ছি কিভাবে পড়তে হবে এটা। খেয়াল করো, প্রথমে বলা আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ প্রস্থ বি হলে এর ক্ষেত্রফল কত হবে। তো উপরের বক্স থেকে নিয়ে এসে বসাইতে হবে আমাদের। দৈর্ঘ্য আর প্রস্থ যেহেতু দেওয়া আছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এ বি এটা হবে, অর্থাৎ এটা আমাদের বসানো শেষ। তারপর দেওয়া আছে বর্গের বর্গক্ষেত্র, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য এ দেওয়া আছে। আমরা জানি বর্গের ক্ষেত্রফল মানে বাহু স্কয়ার বা বাহু গুণ বাহু। তো এখানে দেখো এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এর ওপর স্কয়ার দেওয়া আছে, অর্থাৎ বাহু গুণ বাহু বা বাহু স্কয়ার দেওয়া আছে, তাহলে এখানে আমরা এ স্কয়ার লিখতে পারি। তারপর তিন নম্বরে দেখো সামান্তরিক ক্ষেত্রের ভূমি বি এবং উচ্চতা এইচ হলে ক্ষেত্রফল কত হবে? ভূমি গুণ উচ্চতা। মনে রাখবা সামান্তরিকের ক্ষেত্রফল মানে ভূমি গুণ উচ্চতা, তাহলে এখানে হবে বি এইচ। ওকে, তারপর খেয়াল করো এখানে বলা আছে সামান্তরিক ক্ষেত্র একটি কর্ণের দৈর্ঘ্য ডি এবং ওই কর্ণের বিপরীত কৌণিক বিন্দু থেকে উক্ত কর্ণের ওপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, অর্থাৎ সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্য আর যদি লম্বের দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে সামান্তরিকটার ক্ষেত্রফল কত হবে? তো সেক্ষেত্রে সামান্তরিকের ক্ষেত্রফল হবে কর্ণের দৈর্ঘ্য ডি ইন্টু এখানে এইচ হচ্ছে লম্বের দৈর্ঘ্য, এই দুটোর গুণফল। আশা করি বুঝতে পেরেছো। ডিএইচ আমরা ইউজ করে ফেললাম, আর বাকি থাকলো তিনটা। সেক্ষেত্রে খেয়াল করো রম্বস, রম্বসের কর্ণদ্বয় একটা ডি ওয়ান অর্থাৎ প্রথম কর্ণ, ডি টু দ্বিতীয় কর্ণ দেওয়া আছে। তাহলে রম্বসের ক্ষেত্রফল কত হবে? রম্বসের ক্ষেত্রফল মানে হাফ গুণ দুই কর্ণের গুণফল, ডি ওয়ান গুণ ডি টু। তাহলে আমরা half into D one into D two এটাও শেষ করে ফেললাম। এখন আমাদের সর্বশেষের দুটো আছে। আমাদের এখানে দেওয়া আছে ট্রাপিজিয়াম, অর্থাৎ ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য এ ও বি। তো আমি একটা ট্রাপিজিয়াম এঁকে দেখাচ্ছি। ধরো ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু এটা একটা সমান্তরাল বাহু, এর সমান্তরাল এটা। ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুর দৈর্ঘ্য একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, এবং এদের মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ এই বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব ধরো এইচ, এটা এইচ। তাহলে ক্ষেত্রফল হবে হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা, যেমনটা আমরা প্রথমে দেখেছিলাম। তো তোমরা চাইলে এটাও দিতে পারো, আমি এটা সমান এটা লিখে নিয়েছি, একই কথা। তারপর সর্বশেষ যেটা সেটা হাফ ইন্টু বিএইচ হবে, বোঝাই যাচ্ছে। ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রফল মানে ভূমি গুণ উচ্চতা, তার সাথে তোমরা দুই ভাগ দিতেও পারো, সামনে হাফ গুণও করতে পারো, ঠিক আছে। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল মানে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাবা। আমরা আজকের ভিডিওটা খুব সংক্ষিপ্ত করলাম, আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ এইখান থেকে আলোচনা শুরু করব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।